হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি যে জমিতে দেখিয়েছিলাম যে শসা লাগানোর জন্য মিক্সচার সার দিয়েছিলাম, তো মিক্সচার সার দেওয়ার পরে চাষবাস করে এখন দেখুন পিপি করবো জন্য জমিটাকে রেডি করছি। এই যে বেড তৈরি হয়ে গেছে, এই যে বেড দেখুন, বেড তৈরি রেডি। ওদিকে বেড তৈরি কাজ চলছে, সেটা আপনাকে দেখাবো কি করে বেড তৈরি হচ্ছে। এই বেডে সাড়ে তিন ফিটের মালচিং পেপার পড়বে। বেডটাকে সোলিং করে নেওয়া হচ্ছে, দেখুন দুদিকে ঢালু করা হচ্ছে, এই যে দুদিকে ঢালু হচ্ছে। এরপরে মালচিং পেপার এখন সেট করব কীভাবে সেটাও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা কি করে মালচিংটা সেট করব সেটা এখন দেখানো হবে, হ্যাঁ প্রসেস কীভাবে সেটা দেখাচ্ছি।
খুব খারাপ চলে গেল রে ফুটাগুলো রে।
চাপাই নিয়ে আসতে হবে, একটু চাপাই নিয়ে এসো, এদিকে চাপাই দাও, তারা সোজা চাপাই আনতে হবে। হ্যাঁ মোটামুটি এরকম রাখতে হবে, হুম এরকম রাখতে হবে, মাটিতে আমরা দিয়ে দিস তাহলে।
এই যে আজকে মালচিং দেওয়া হচ্ছে জমিতে, দেখুন কীভাবে মালচিং করা হয়েছে। এই যে মালচিং পেপার দিয়ে দেওয়া হয়েছে যেন ঘাস না হয়। যে মালচিং এভাবে আটকানো হয়েছে, দেখুন কীভাবে মালচিংটা দেওয়া হয়েছে সেটা প্রসেস দেখুন। মালচিং করার সুবিধা, মালচিং করলে ঘাস হবে না, এক্সট্রা খাবার নষ্ট হবে না, গাছ ভালো থাকে, শিকড় তাড়াতাড়ি বিছায়, গাছটা সুস্থ সতেজ থাকে, গাছের লংজিভিটি বেশি দিন থাকে। মালচিংয়ে মাটি দেওয়ার কাজ হচ্ছে, দেখুন কীভাবে মাটি দেওয়া হচ্ছে, দেখাচ্ছি আপনি। হুম হুম মাটিটা মাটি দেওয়া হচ্ছে মালচিংয়ে।
আজকে দর্শক বন্ধুরা বীজ বসানোর বীজ বসানো হচ্ছে জমিতে। কিভাবে মালচিংয়ে বীজ বপন করা হবে সেটা দেখানো হবে। দেখুন এগুলো তো সব বীজ বপন করা হয়ে গেছে। তো ভিডিওটা আমি তিন থেকে চার দিন ধরে করছি, হ্যাঁ, কারণ প্রথমে বেড তৈরি করা হয়েছিল, তারপরে মালচিং করা হয়েছিল, এখন বীজ লাগানো হচ্ছে। কিভাবে বীজ লাগানো হচ্ছে সেটা এখন দেখাবো। তো কিভাবে বীজ রোপণ করা হলো সেটা দেখানো হলো। যাই হোক দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। আপনারা যদি মালচিং করে চাষ করতে চান আগাম বর্ষাকালীন, তাহলে এভাবেই করবেন, নিশ্চয়ই ভালো হবে ফসল। ঠিক আছে, রাখলাম আজকের মতো।